আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জান্নাতে যে ৯টি নিয়ামত পেয়ে মানুষ খুশিতে আত্মহারা হয়ে কাঁদবে, সেই ৯টি বিষয় আমি ছোট্ট করে আলোচনা করব, বিস্তারিত করব না। তো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। ১ নম্বরে, জান্নাতি লোক সর্বপ্রথম যখন জান্নাতে আল্লাহকে দেখবেন তখন খুশিতে আত্মহারা হয়ে কান্না করে দিবেন। ২ নম্বরে, আল্লাহর তরফ থেকে সালাম পাওয়া, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের, জান্নাতি বান্দাদেরকে সালাম দিবেন। ৩ নম্বরে, পূর্বে মৃত্যুবরণকারী আত্মীয় স্বজনদের পুনরায় দেখা, অর্থাৎ আমার মৃত্যুর পরে বা আপনার মৃত্যুর পরে বা আগে যারা মৃত্যুবরণ করেছেন আপনার আত্মীয় স্বজন, তাদেরকে জান্নাতে দেখে খুশিতে আত্মহারা হয়ে যাওয়া। ৪ নম্বরে, জান্নাতে দুঃখ, কষ্ট, শোক, দুঃখ কোনো কিছুই থাকবে না, না থাকা, এর জন্য খুশিতে আত্মহারা হয়ে যাবে। ৫ নম্বরে, নিজের ছোট আমলের বিপরীতে বিশাল বিশাল পুরস্কার দেখা, যেটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করবেন। অর্থাৎ যারা জান্নাতে প্রবেশ করবেন, জান্নাতি হবেন, তাদেরকে ছোট্ট ছোট্ট আমলের বিপরীতে বিশাল বিশাল যে পুরস্কার দিবেন আল্লাহ রাব্বুল আলামিন, সেটা দেখে খুশিতে আত্মহারা হয়ে কান্না করে দিবে বান্দা। ৬ নম্বরে, পৃথিবীর শুরু থেকে অর্থাৎ হজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার প্রিয় নবী পর্যন্ত যত নবী দুনিয়াতে এসেছে, সকল নবীদের সাথে জান্নাতে সাক্ষাৎ হবে এবং তাদের সান্নিধ্য লাভ করবে জান্নাতি। এই খুশিতেও জান্নাতি আবেগে আত্মহারা হয়ে কান্না করে দিবেন। ৭ নম্বরে, জান্নাতের জন্য প্রস্তুতকৃত পুরস্কার দেখে অভিভূত হওয়া। জান্নাতি জান্নাতের জন্য তার আমলের বিপরীতে জান্নাতের জন্য যে পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন, সেই পুরস্কার দেখে খুশিতে অভিভূত হয়ে আত্মহারা হয়ে কান্না করে দিবেন। ৮ নম্বরে, জান্নাতে নিজের পিতামাতা, আত্মীয় স্বজন, হক্কানি অলি আউলিয়া এবং সাহাবায়ে কেরাম সহ সকলের সাথে সাক্ষাতে অত্যন্ত অভিভূত হবেন, তাদের সান্নিধ্যে অত্যন্ত খুশি হবেন জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করুন, আমাদের আমল নেক আমল করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, যেন আমরা আমাদের আত্মীয় স্বজন, পিতামাতা সকলের সাথে জান্নাতবাসী হতে পারি এবং খুশিতে আত্মহারা হতে পারি। ৯ নম্বরে, চিরস্থায়ী নিরাপত্তা ও মৃত্যু না থাকা। জান্নাতে মৃত্যু নেই, চিরস্থায়ী নিরাপত্তা, ওখানে কোনো কষ্ট দুঃখ কিছু তো নেই, তারপরেও ওখানে কেয়ামত তো ওখানে নেই, শেষ নেই, অন্ত নেই, অর্থাৎ চিরস্থায়ী জীবিত থাকা। আর মৃত্যুর সাথে আর সাক্ষাৎ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে চিরতরে শেষ করে দিবেন। তো এই জন্য এই ৯টি ব্যাপারে জান্নাতীরা, যারা জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম এই দুনিয়াতে পালন করেছে, আল্লাহকে ভয় করেছে, রসুলকে ভালোবেসেছে, তারা যারা জান্নাতি হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে এই ৯টি প্রতিদান দিবেন। এই ৯টি প্রতিদানের পরে জান্নাতি খুশি হয়ে আবেগে আত্মহারা হয়ে কান্না করে দিবেন। এই ৯টির মধ্যে সর্বোত্তম হলো আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার সাথে, প্রিয় বান্দার সাথে জান্নাতে সরাসরি সাক্ষাৎ দিবেন। যে আল্লাহকে আমরা দুনিয়াতে না দেখে বিশ্বাস করেছি, স্বীকার করে নিয়েছি, আল্লাহর কথা আমল করেছি, আল্লাহর কথাগুলি রসুলের মাধ্যমে আমরা শুনে স্বীকার করেছি, আমল করেছি, গায়েবকে বিশ্বাস করেছি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবচেয়ে বড় প্রতিদান দিবেন। জান্নাতে আল্লাহ সরাসরি প্রতি সপ্তাহে একবার সাক্ষাৎ দান করবেন জান্নাতি বান্দাদের সাথে। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন অন্য ভাইকে জানার জন্য। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সাথে থাকবেন, আমার আইডিটি ফলো করে আমার সাথে থাকবেন।